অক্ষয় কুমার হালদার, সাথে সমীর মন্ডল এবং খুরশিদ আলম। একটু হাততালি হোক দর্শকেরা সবাই মিলে। দুটো দল মাঠে নেমে গেছে সেকেন্ড কোয়ার্টার ফাইনালে। দুটো দলই আপনাদের অভিবাদন করিয়ে নিচ্ছে। অভি, সাথে আছে কিষান, সায়ন এবং তামিম। প্লেয়ার পরিচয় পর্ব, এরপর আমরা জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে খেলার শুভ সূচনা করব। ন্যাশনাল অ্যান্থেম, জাতীয় সঙ্গীত। আমি অনুরোধ করব সবাইকে একটু লাইন আপ করার জন্য এবং মাঠের পাশে যারা আছেন উঠে দাঁড়াবেন একটু কয়েক সেকেন্ডের জন্য সবাই মিলে। আসুন আমরা সবাই মিলে উঠে দাঁড়িয়ে দেশমাতৃকাকে শ্রদ্ধা জানাই। এই দেশ আমার, আপনার, আমাদের সবার। যদি কেউ বসে থাকে। শটটা ঠিক হয়নি রাজা, ক্লিয়ারটা ঠিক হয়নি, যদিও বল পেয়ে গেছে ওখানে সুজয় গোলরক্ষক। বাম প্রান্তে সাগর, সাগর থেকে রাকেশ, রাজা, বল দখলের লড়াই, অ্যাডামা নিজের দখলে রেখেছেন বল, ইয়াকুবের বাড়ানো বল, অ্যাডামা ব্যাক টু কাপাসিয়া। ডান প্রান্তে ইয়াকুব, ইয়াকুব থেকে কাপাসিয়া, গুড বল অ্যাডামা, আক্রমণে রিমি মিষ্টান্ন ভান্ডার। ওয়ান সেকেন্ড কাপাসিয়া নিজেদের মধ্যে পাস খেলছেন, কিন্তু একটা লুজ বল পেয়ে গিয়েছিল রাকেশ, মিস করে গেছেন, কোনোভাবে ক্লিয়ার করে দিয়েছেন ওখানে কাপাসিয়া স্কোয়ারে। ইয়াকুব, কাপাসিয়া, বাসানো বল, উদ্দেশ্য অর্ক, ক্ষেত্রে ফাউল, উইদাউট বল পাটা বাড়িয়ে ফেলেছে।
5.5।
ক্লিয়ারেন্স,
হয় না।
ও সাইড লাইনের বাইরে থ্রোয়িং আনিস, আনিস থেকে সেলিম, না ওখানে গৌরব রয়েছে, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং ইন ফেভার অফ সবুজ মেরুন জার্সিতে Patikabari Panchphoron hotel and restaurant. Good ball Raja, back to Rakesh, সেখান থেকে সৌমেন, ব্যাক টু গোলরক্ষক সুজয়। আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, সুজয় গুটি গুটি পায়ে আক্রমণে যাচ্ছে Patikabari Panchphoron hotel and restaurant. Sujoy forward through pass, Rakesh রাখতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে অ্যাডামা, অ্যাডামা থেকে সেলিম, সেলিম গুড বল গৌরব, আক্রমণে যাচ্ছে রিমি মিষ্টান্ন ভান্ডার, ডান প্রান্ত বরাবর Kapasia, forward through pass, good ball, উদ্দেশ্য ছিল অর্ক, ক্লিয়ার করে দিয়েছে সোমেন। গোলরক্ষক সুজয়ের হাত ছুঁয়ে বল গোল লাইন অতিক্রম করলো, কর্নার, ফার্স্ট কর্নার। সাদা জার্সিতে রিমি মিষ্টান্ন ভান্ডার। মোটামুটি ফার্স্ট অ্যাটাকটাই। অভি, গুড বল সুকুমার, ক্লিয়ার করে দিয়েছে আফতাব, সেখান থেকে আকাশ, বল পেয়ে গেছে কিষান, কিষান থেকে রাজা, ব্যাক টু গোল রক্ষক হেমন্ত।
ওটাতে ভুলে গোলে মেরে দিত।
বাসানো বল ঠিক জায়গায় রাখতে পারেনি, বল পেয়ে গেছে ওখানে রাহুল, রাহুল থেকে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, নেইমার, গুড বল অভি, অভি থেকে কিষান, বাসানো বল দিনু, বাম প্রান্ত বরাবর ভেতরের দিকে ঢোকার চেষ্টা দিনু, দারুণ ক্লিয়ারেন্স লোকনাথের। অ্যানাদার কর্নার, 5টা কর্নার পেল। স্কোয়ারে রাখার চেষ্টা ওখানে আকাশ, বাসানো বল সরাসরি গোলরক্ষক হেমন্তর সেভ হ্যান্ডস। হেমন্ত বাড়িয়ে দিয়েছেন বল দিনুকে, আক্রমণে এলামনগর football কমিটি, দিনু, দিনু থেকে নেইমার, নেইমার ভেতরের দিকে ঢোকার চেষ্টা, স্কোয়ারে রেখেছেন বল, না সুকুমার না রাজা, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং।
ছেলে উত্তেজিত করতে হবে তাহলে।
আকাশ, আকাশ থেকে আফতাব, ঠিক জায়গা রাখতে পারেনি, বল পেয়ে গেছে ওখানে Neymar, good ball Dinu, chance আছে দিনু, গুড বল, হেড করে ক্লিয়ার করেছে আফতাব, আফতাব বল কে নিয়েছে কিষান, গুড বল রাজা, আক্রমণে যাচ্ছে এলামনগর football কমিটি, রাজা জায়গা খুঁজছেন, ফরওয়ার্ড পাস সুকুমার, মাইনাস করেছেন, বলটাকে এলোমেলো শট করে দিলেন রাহুল, বলটাকে স্টপ করে শট নিতে পারতেন, ক্যাজুয়াল।
এবার কেমন চাপে আছে এরা।
রেজাল্ট 1-0, সময় কিন্তু কমে আসছে। এলামনগর football কমিটি এখনো পর্যন্ত গোলটা পরিশোধ করতে পারেনি, প্রচুর চান্স পেয়েছে, প্রচুর চান্স, 6টা কর্নার পেয়েছে। রাহুল কিক নেওয়ার জন্য তৈরি, লম্বা শট, চেষ্টা পেয়ে বল নামিয়ে নিয়েছে রাজা, রাজা থেকে সুকুমার, আবারও আক্রমণে এলামনগর football কমিটি, ক্লিয়ারেন্স ওখানে আকাশে, সেখান থেকে বল পেয়ে গেছে অভি। 4 মিনিট অতিরিক্ত সময়, 4 minute, 4 minutes additional time, অর্থাৎ 240 সেকেন্ড। লম্বা ক্লিয়ারেন্স আকাশের, বল চলে গেল পার্শ্বরেখা অতিক্রম করে থ্রোয়িং।
আর হবে না।
ঈশান সময় নিচ্ছেন, সময়টাই তাদের কাছে ফ্যাক্টর, রাখতে পারেননি ক্লিয়ারেন্স চমৎকার ভাবে। বুবুন, বুবুন থেকে শানাজ বাপাই কাট করেছেন, দূরপাল্লা শট কোথায় মারলেন শানাজ।